সন্ধ্যের সময় এখনো খেলছে, ওর বউ সেরকম, ওর বন্ধু সেরকম। এ রিমি, রিমি, সন্ধে হয়ে গেছে, পড়তে বসবি না? রিমি, রিমি, ও মনে হয় এখানে নেই, আমাকে উঠতেই হবে এবার, আমার মাজায় ব্যথা। রিমি বাড়ি আয়, এ বাড়ি আয়, এ রিমি।
এই রে ঠাম্মা চলে এসেছে, আজকে আমার নিস্তার নেই।
কি হবে?
দাঁড়া তুই, এখন সন্ধে গেছে, তুই এখনো খেলা করছিস?
ওরে বাবা রে, ঠাম্মি গো মেরো না গো। ঠাম্মি, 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 ঠাম্মি তুমি আমাকে মারলে, একটু খেলাই তো করেছি।
খেলা তোর খেলা বের করে দেব। সন্ধে হয়নি, তুই পড়তে বসবি না? আর সন্ধ্যেবেলায় তুই খেলা করে বেড়াচ্ছিস। দেখতে দেখতে রাত হয়ে গেল, আমি চোখে দেখতে পাই না, তুই তো জানিস মানুষ কোমরে ব্যথা, দেখতে পারি না।
আমি জানি তো, আমাকে শিখা বলছিল তাই আমি খেলছিলাম।
যা পড়তে বস, এখন বেঁচে আছে বলে তুই বুঝছিস, যখন মরে যাবো তখন বুঝবি।
ঠাম্মি ওইসব বলো না তো।
এই দেখ, পড়তে বসে খেয়ে নিস, আমি চললাম।
কিছু নেই, আমার বাবা মা কোন ঠাম্মার কাছে রেখে গেছে, সে কোথায় গিয়ে পড়ে আছে, আর আমার জন্য কিচ্ছু নেই। কি পেতে বসবো এখানে আমি? চলে আয়। সবসময় মারে তোকে। আরে আমাকে বেশ ভালোবাসে, আমার জন্য রান্না করে, আমাকে দেখে, আমাকে খাইয়ে দেয়, বেশ ভালোবাসে আমার ঠাম্মা।
তাহলে তখন নরম করে মারলো কেন তোকে?
ওটা আমাকে বোঝাচ্ছিল যে পড়তে বসতে হবে।
ও এই জানিস আজ টেস্ট পরীক্ষা, এই আমরা জানিস টেস্ট পরীক্ষায় কম নাম্বার পেয়েছি, বসে আমাদেরকে বসতে দেবে না পরীক্ষায়, স্যার বলেছে।
আমার ঠাম্মার যে অনেক স্বপ্ন আমাকে নিয়ে। সব তোর জন্য, সব তোর জন্য। তুই বলিস খেল আমার সঙ্গে, আমার ঠাম্মা আমাকে ঠিকই বলে তোর সঙ্গে আর খেলবো না, বাড়ি যা, আমাদের বাড়ি থেকে বেরিয়ে যা।
আমি কি করলাম? অসহ্য, ভালো লাগে না।
আই সোনা, তোকে আমি মাথাটা আলজে দিই, স্কুল যাবি?
ওহ ঠাম্মি, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমাকে ছাড়ো তাড়াতাড়ি। ছাড়ো ছাড়ো ছাড়ো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া বুনু, আমি তোকে খাইয়ে দেব।
স্কুলে তো খুবই দেরি হয়ে যাবে।
যা সোনা, পড়তে যা।
ঠাম্মি তুমি আমাকে বেশি বেশি করো, আর বাকিরা ঠাম্মা তো কিছু করে না, তুমি একটু বেশি বেশি করো, জড়িয়ে ধরো, হামি খাও। অন্যজনের ঠাম্মা তো কিছু করে না, আমার অসহ্য লাগে, করবে না আর কোনোদিনও। অসহ্য, আমার ভালো লাগে না একদম।
আমি বেঁচে আছি বলে তাই এরকম করছি, তখন মরে গেলে কি করবি?
এইসব কথা একদমই মুখে তুলবে না। এলাম পড়তে।
দুর্গা, আমার নাতনিকে দেখো।
টিউশনি স্যারের বলেছে আর পরীক্ষায় বসা নেবে না, আমি ফেল করেছি, আমাকে ফাইনাল পরীক্ষায় বসতে দেবে না, টিউশনের স্যারও বলল।
কি হয়েছে মা, তুই পেছন পড়ে আমার দিকে কাঁদছিস?
ঠাম্মিকে কি করে বলি, ঠাম্মির কত আশা স্বপ্ন ভেঙে যাবে সব।
বল আমাকে, কাঁদছিস কেন? কি হয়েছে সোনা বল, কাঁদছিস কেন? কি হয়েছে সোনা বল, কাঁদছিস কেন তুই?
ঠাম্মি আমাকে ফাইনাল পরীক্ষায় আর বসতে দেবে না।
কি বললি?
ঠাম্মি কথা বলো।
এ রে মেয়ে, তোর ঠাম্মির কি হয়েছে? ওরকম করে কাঁদছিস কেন? আমি অন্যক্ষণ থেকে শুনছি।